দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার ১৪ নভেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। রোস্তম ভাইকে দেখছি অলরেডি কিন্তু হাট হাজার করে ফেলছে, বহুগুলি গরু কিনে ফেলছে। দর্শক যাচ্ছে কোথায় এগুলা রোস্তম ভাই? কোথায় যাবে?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
ও সিরাজগঞ্জ, কাছের লোক।
হ্যাঁ,
মোটে কয়টা কিনলেন হিসাব ছাড়া?
ওইটা ছড়া 8টা হয়েছে।
আটটা। ও আপনাদের এখানে আটটা না?
হ্যাঁ, এক পাটির 8টা,
আর এক পাটি
আর এক পাটির 3টে।
ভাইয়েরা তো ব্যাপারী মনে হচ্ছে, ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারে
কোন পাশ থেকে আটটা আপনাদের?
এই পাশে
ও এই পাশ থেকে। এটা এটা কেমন দামে কিনলেন? এটা এটা কেমন দামে কিনলেন? এটা
এটা কিনছে 58,
মাত্র ৫৮। এই পাশেরটা
এটা হলো 53,
৫৩। এটা তো একটু বেশি মনে হচ্ছে। এটা কত? ওটা কত কিনলেন?
60 ভাঙ্গে।
৬০ ভাঙ্গে। মোটামুটি কিন্তু আটটা দর্শক। এগুলা এই যে পার্সেন্ট এটা
পার্সেন্ট হলো জোড়া 115,
ও জোড়া দুটা মিলিয়ে এই জোড়াটা কিন্তু ১১৫। এটা কত কিনলেন এটা?
এটা হলো 55, 55,
হ্যাঁ ৫৫। এইটা
এটা হলো 58।
৫৮। দর্শক এই আটটাই আপনাদের, আর এইগুলি আর এক পাটির।
এই 8টা একজনকার।
দর্শক এগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, যাচ্ছে কিন্তু সিরাজগঞ্জ। এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে একটা দেখেছি টানাটানি কিন্তু হচ্ছে, বকনা কিন্তু। আপনাদের চিন্তা ভাবনা কটা?
11টা।
১১টা হলে হয়ে যাবে। বড় ভাই কোথা থেকে এসেছিলেন? কুমিল্লা থেকে। কয়টা কিনলেন মোটামুটি? আটটা হয়ে গেছে না? সাইয়াল সবগুলি। দর্শক আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ানগুলি এই পাশ থেকে। বাইরেটা জোড়া কেমন চাওয়া?
তা দাম ভাই 120।
১২০ মাত্র। ১২০ কিন্তু চাওয়া দাম। খামার উপযোগী বাচ্চা দর্শক, পার্সনে কিন্তু ভালো আছে, ৫ মাস বয়সের ভিতরে হবে। ওই দুটি কিন্তু কত কত বলে ভাই?
ভাই 100 পর্যন্ত বলে আর কি।
১০০ পর্যন্ত কাস্টমার আছে।
110 হলে ছাড়ে দাও।
১১০ হলে বেচা কিনা হবে। ১১০-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই দুটো কত কত বললেন?
5 বলছি,
1,05,000 আপনি দিয়েছেন অলরেডি। শেষে 10ই ভাইয়ের না কমে আছে একটু?
10-এ চাই।
10ই চাই না, 10-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক, 5 পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিচ্ছে 1 লাখ। আর রোস্তম ভাই কেনাকাটা তো করতেছেন, হেল্প তো করা যাবে, নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ করতেছি, হেল্প করা যাবে। 017 66 98 98 25।
017 66 98 98 25। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু ক্রস আর গাভী হাড়িতে থাকে কাকা, নিতে পারেন হেল্প। আর আমদানিটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, চোখ জোড়ানো, বিশেষ করে 6 থেকে 8 মাস বয়সের বাচ্চাগুলি, ষাঁড় বাচ্চাগুলি ভরপুর কিন্তু কালেকশন আছে। আমরা দেখাবো আপনাদের ছোট বড় মিলিয়ে দর্শক। চাচা কেমন চাইছেন দাম এটার?
52 চাষি বা দাম 42 কয়।
42 বলছে বাজারে না? 52 চাওয়া কিন্তু 42 কাস্টমার আছে।
কাস্টমার আছে।
45-এর ভিতর বেচা কিনা এইটা, 45-এর ভিতর। কাকারটা কেমন চাইছেন এটা?
এটা 50 দাম করা বাবা।
50 দাম দিচ্ছে। আর কত হলে দেওয়া যাবে?
এই আর 2000।
আর 2000 52-র ভিতরে। তাহলে বেচা কিনা তো ভালোই হচ্ছে, তাই বলো? বেচা কিনা নাই? আচ্ছা আচ্ছা,
বেচা খুব ভালো হচ্ছে।
দর্শক এখানে কিন্তু আমরা একটা বাচ্চা দেখছি, একবারে কিন্তু হরিণের মতো গঠনের পার্সেন্টের সব দিক দিয়ে কিন্তু ভালো আছে। এই চাচার কালেকশনে কিন্তু আছে, রোস্তম ভাইকে কিন্তু দেখছি, দেখাশোনা হচ্ছে দর্শক। এগুলা কিন্তু খামার উপযোগী বাচ্চা, মোটামুটি কিন্তু 8 মাস প্লাস হবে। কত চাই রোস্তম ভাই এটা? কত চাই?
82 চাই, 82
82 মাত্র বলছেন কিছু?
বলছি, 75 বলছি,
কত? 75, 82, 75। এই বাচ্চাটি দর্শক সুন্দর বাচ্চা কিন্তু। দাদা ভালো আছেন? বেচা কিনা টার্গেট কেমন ভাই এটা?
74,
আর দেওয়া যাবে কেমন হলে?
80 হলে দেওয়া যাবে।
80-র ভিতরে, 80-র ভিতরে কিন্তু বেচা কিনা টার্গেট দর্শক। আর আপনি বললেন কত বলেছেন?
75।
ও 75 দাম দিচ্ছে না? 75 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক অলরেডি। আপনাদের মোটে কটা হলো রোস্তম ভাই?
মোটা 9টা হয়েছে, আর 2টা লাগবে।
9টা হয়ে গেছে অলরেডি না? আর 2টা হলে শেষ হবে তো, বাচ্চা তো পর্যাপ্ত আছে, কি বলেন
হ্যাঁ 2টা হলে শেষ। হ্যাঁ বাচ্চা প্রচুর আছে, হবে।
দর্শক? মোটামুটি কিন্তু ছোট বড় সব মিলিয়ে হাটে ভরপুর কালেকশন। আমরা একটু দেখাবো আপনাদের শুধু খামার উপযোগী বাচ্চাগুলি দর্শক। এই পাশে কিন্তু একটু বিগ সাইজের আছে, ভরপুর কিন্তু আছে। এগুলা কিন্তু বছর প্লাস বয়স। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটা?
ভাই দাম চাচ্ছে 95।
মাত্র কিন্তু 95 চা দাম। বলে কেমন কাস্টমার?
হ্যাঁ ভাই,
দাম দিচ্ছে কেমন?
বলে ভাই 80 82 দাম।
বাচ্চা কিন্তু অনেক বড় দর্শক, দাম দিচ্ছে মাত্র কিন্তু 80-82। টার্গেট কেমন ভাই বেচা কিনার?
হ্যাঁ
কেমন হলে দেওয়া যায়?
ভাই, টার্গেট তো আসলে 90 হলে দেওয়া যায়।
90-এর ভিতর। 90-এর ভিতর কিন্তু বেচা কিনা আসা যাচ্ছে। এক বছর প্লাস বয়স এগুলা।
গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
বেচা কিনা হলো দুই একটা?
বেচা কিনা এখনো হয় নাই ভাই,
একটা একটাই ছিল না আরো আছে?
আনছি 4টে।
আরো চারটা আছে না? দর্শক এই যে ভাইদের কালেকশনে কিন্তু এগুলা আছে মোটামুটি ক্রোসের বাচ্চা দর্শক, 6 থেকে 7 মাস কিন্তু বয়স হবে এগুলো। চাইছেন কেমন ভাই?
সব 75 ভাই,
65, 75।
75।
আচ্ছা 75 কিন্তু চাওয়া দাম। এই বাচ্চাটি দাম বলছেন কিছু?
হ্যাঁ বলছি 63 বলছি।
কত? 63 পর্যন্ত। ভাইদের আশা কেমন বেচা কিনার?
বেচা কিনা ভাই 7,000 হলে বেশি।
67, 67-এর ভিতরে কিন্তু বেচা কিনা এই বাচ্চাটি। এগুলা কিন্তু অল্পর জন্য বাধা আছে দর্শক, আর কিছু কিন্তু আগে গেলে বাচ্চাগুলি বেচা কিনা হবে 2000 1000 করে কিন্তু ব্যবধানে। আপনার কি 9টাই হলো না আরো হয়েছে?
না 9টায় হয়েছে, আর একটা।
9টাই। আর একটা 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 অথবা দুইটা।
হ্যাঁ আর একটা হলে
গাড়ি এত তাড়াতাড়ি লোড দিচ্ছেন আজকে?
মাল কিনে কাটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে লোড দিয়ে দেবো।
এত তাড়াতাড়ি কিনা হলো কেমন করে সম্ভব?
হ্যাঁ মাল তো আজকে রেট কম,
রেট কম, আমদানি বেশি,
আর মালও তো প্রচুর মাল।
প্রচুর মাল, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এগুলা মোটামুটি হয়ে যাবে দর্শক, 1500 করে কিন্তু ব্যবধানে আটকে আছে সবগুলি গরু। এনাদের কিন্তু কেনাকাটা শেষ। আপনার সঙ্গে তো যোগাযোগ করলে হেল্প করা যাবে। কি বলেন?
হ্যাঁ হেল্প করা যাবে।
নাম্বার দেন।
017 66 98 98 98 25।
0176698989825। দর্শক দেখাচ্ছিলাম কিন্তু রানীগঞ্জের হাট থেকে ক্রস এবং ফ্রিজিয়ান মিলিয়েই কিন্তু প্রচুর পরিমাণে আমদানি দর্শক, কেনাকাটা হচ্ছে। আমরা ভিডিও আর লং করলাম না এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।